Logistics is the backbone of the program. Commercial লজিস্টিক্সের KPI হচ্ছে আপনি অর্গানাইজেশনের কত টাকা সেভ করলেন আর কত প্রফিট ম্যাক্সিমাইজ করলেন।
স্বাগত জানাচ্ছি আজকে আমাদের ওহে পৃথিবীর 6th এপিসোডে। আজকে আমাদের টপিক হচ্ছে logistics. বরাবরের মতোই আমার সাথে আছে ইঞ্জিনিয়ার রাব্বি ভাই। আজকে আমাদের সাথে গেস্ট হিসেবে উপস্থিত আছেন আসাদুজ্জামান ভাই। ভাই হচ্ছেন লজিস্টিক্সে একজন খুবই এক্সপেরিয়েন্সড পারসন। ভাই, আপনাকে স্বাগতম। আপনাকে আমাদের এপিসোডে আসার জন্য ধন্যবাদ। ভাই, আমরা আপনার কাছে যেটা জানতে চাই সেটা হচ্ছে যে logistics তো বিজনেসের খুব বড় একটা অংশ। তো supply chain, logistics এই ধরনের টার্ম আমরা শুনি এবং আমরা আসলে হচ্ছে সামনাসামনি অনেক ধরনের কলিগ দেখি, অনেক ধরনের কর্মকাণ্ড দেখি, কিন্তু লজিস্টিক্সের অপারেশন কিন্তু আসলে সাধারণত পিছনে হয় এবং আমরা কিন্তু আপনাদের কথাগুলো খুব বেশি জানতে পারি না। তো supply chain বা logistics এই টার্মগুলো দিয়ে কি বোঝায়, এটা যদি একটু আপনি আমাদের সাথে খোলাসা করে বলেন।
ধন্যবাদ নাজমুল ভাই, ধন্যবাদ সাজ্জাদ, আমাকে আপনাদের এই আড্ডায় কথা বলার সুযোগ দেওয়ার জন্য। আমি খুবই সম্মানিত বোধ করছি এতে। আপনার সঠিক গুডস বা সার্ভিসেস সঠিক কোয়ালিটি থাকতে হবে, সঠিক কোয়ান্টিটিতে, সঠিক সময় এবং সঠিক জায়গায়। 5R এর যে কম্বিনেশনটা, এইটাকেই আমরা বলতে পারি logistics. Having the 5 R's together in an integrated system. অনেক জায়গায় একটু ন্যারো ডাউন করা হয় যে তারা বলেন যে এটা হচ্ছে ট্রান্সপোর্টেশন এবং warehousing. কোনো কোনো জায়গায় এটাকে বলা হয় procurement. supply chain এসে হয়েছে লজিস্টিক্সের স্কোপটা কমিয়ে দিয়েছে। logistics এখন হয়েছে রিয়েল টাইম অপারেশন ফোকাসড, আর supply chain হচ্ছে এন্ড টু এন্ড। এই একটা এন্ড হচ্ছে একদম প্ল্যানিং থেকে শুরু করে all the way up to say post monitoring, distribution, even তারও পরে লেসন্স লার্ন। এইটাকে এখন ব্রডার একটা সাপ্লাই চেনের ভিতরে আমরা ধরে থাকি। আর লজিস্টিক্সটাকে আমরা একটু সংক্ষিপ্ত আকারে খুব পিওরলি এবং হার্ডকোর অপারেশনাল আসপেক্টসগুলো আমরা এখন লজিস্টিক্সে বিবেচনা করি, যেটা হচ্ছে ধরেন অ্যাকুইজিশন বা procurement, ট্রান্সপোর্টেশন, warehousing, ডিস্ট্রিবিউশন ধরনের যে ভেরি মাচ অপারেশনাল আসপেক্টসগুলো, রিয়েল টাইম অপারেশন। বাংলাদেশে দুটো তিনটে এনজিওর এক্সাম্পল আমি যদি দেই আপনাদের, কনটেক্সট আপনাদের কাছে আরো ক্লিয়ার হবে। আমরা এনজিওগুলোর নাম উল্লেখ না করেই বলি যে খুব প্রাচীন এবং খুব বড় একটা গ্লোবাল এনজিও, সেখানের HR manager logistics supply chain manage করতেন এক সময় বহু বছর ধরে। তো আমি পরে দেখলাম যে they are very much poor performing in লজিস্টিক্সে। তো আমি এইচআর ম্যানেজারের প্রতি পরিপূর্ণ সম্মান রাখছি, আমি তার ডিপার্টমেন্টাল স্কিলস, এক্সপেরিয়েন্স, উইজডম সব কিছুর উপরে, বাট এইচআর এর কাজ তো supply chain logistics ম্যানেজ করা না। তো একটা লিডারশিপের সমস্যা থেকে যায় সেখানে, যতই তার আন্তরিকতা থাকুক না কেন স্কিল সেট একটা ম্যাটার করে কিন্তু। তেমনি আর একটা অর্গানাইজেশন যেটা one of the leading organization বাংলাদেশের, সেখানে এইচআর ডিপার্টমেন্ট হচ্ছে ফ্লিট ম্যানেজ করেন, ভেহিকেল ফ্লিট। অন্য সবকিছু logistics supply chain ম্যানেজ করে, ফ্লিটটা ম্যানেজ করেন এইচআর ডিপার্টমেন্ট। যে দুটো এক্সাম্পল দিলাম তাদের রিসেন্টলি চেঞ্জ হয়েছে, which is good. আর আরেকটা অর্গানাইজেশনের কথা আমি বলতে পারি, এখানে logistics বলে কোনো ডিপার্টমেন্ট নেই, whereas they are doing hell of logistics. Supply চেনকে দেখেন, আমরা বলছি কিন্তু সবকিছুর সম্মিলন হচ্ছে supply chain.
তার মানে কি আমরা হচ্ছে যে এইভাবে বুঝতে পারি কিনা বিষয়টা, যে বিজনেসে আমরা হচ্ছে যে সাপ্লাই চেইনটা আসলে অপারেশন হিসেবে ট্রিট করা উচিত, কিন্তু আসলে কিছু কিছু অর্গানাইজেশন সেটাকে টাস্ক হিসেবেও হচ্ছে যে অনেক সময় ট্রিট করছে, অথবা হচ্ছে যে অনেক সময় procurement আসলে সাপ্লাই চেইনের একটা স্টেজ হওয়া উচিত, কিন্তু সেই জায়গাতে প্রকিউরমেন্টটাকে অনেকে অপারেশনে নিয়ে যাচ্ছে আর সাপ্লাই চেইনটাকে টাস্কে নিয়ে আসতেছে। তো এরকম অনেক রিশাফল আমরা দেখছি।
এটা ডিপেন্ড করে, এটা অর্গানাইজেশন অর্গানাইজেশন ভ্যারি করে। আমি একটা ফ্রেঞ্চ অর্গানাইজেশনের অভিজ্ঞতা হচ্ছে আমার, সেখানে এই লজিস্টিক ডিপার্টমেন্ট ফাইন্যান্স ম্যানেজ করে।
আচ্ছা।
এটা আমার কাছে, মানে আমার কাছে এটা অত স্ট্রংলি গ্রহণযোগ্য না হলেও ওই অর্গানাইজেশনের লজিক আছে যে তারা তাদের অর্গানাইজেশনাল সেট আপটা, অর্গানাইজেশনাল ফিলোসফি বলেন যাই বলেন, এইটা তাদের গাইড করে যে ঠিক আছে logistics ডিপার্টমেন্ট ফাইন্যান্সকেও ম্যানেজ করতে পারবে, এবং করে তারা, and they are doing pretty well. So চালালে তো যদি চলে যায় সমস্যা কি?
ভাই, আমি একটু অ্যাড করতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে
হ্যাঁ।
জি
আপনি যেটা বললেন যে এই লজিস্টিক ডিপার্টমেন্টটা বা অন্য ডিপার্টমেন্টের সাথে মার্জ করতেছে বা ওই যে বিভিন্ন লোকজন দিয়ে বা স্কিল সেট না থাকলেও তাদেরকে দিয়ে কাজ করায় নেওয়া যাচ্ছে বিধায় সেটা চালায় নেওয়া হচ্ছে। এখন বাইরে যে অর্গানাইজেশন গুলো আছে বা আপনি নিজেও অনেক দেশে সার্ভ করে আসছেন, ওইখানে লজিস্টিক বা সাপ্লাই চেনের যে ভ্যালুসটা বা এটাকে যত গুরুত্ব দিয়ে আসলে তারা হ্যান্ডেল করে, আমিও বাইরে ছিলাম, আমিও দেখছি। কিন্তু বাংলাদেশে কেন অর্গানাইজেশন গুলোতে, সেটা প্রাইভেট হোক কিংবা এনজিও হোক, সেখানে আসলে এই লজিস্টিক পার্টটা বা supply chain পার্টটা খুব খুব একটা মানে এটাকে আমার কাছে মনে হয় যে একটু আন্ডার রেটেডই মনে হয় আর কি, যে আচ্ছা এটা একটা ডিপার্টমেন্ট, এটা ওদেরকে বলে দিলে ওরা সাপ্লাই দিয়ে দিবে বা কিছু একটা লাগতেছে বলে দিলাম উনি করে দিবে, কিন্তু এটার ব্যাকগ্রাউন্ডে তো অনেক মানে কারুকার্য থাকে।
জি জি,
সো এটা আপনি কি মনে করেন এটা কেন এই জিনিসটা হয়?
আমরা দায়ী, আমরা রেসপন্সিবল, অন্য কাউকে দোষ দিয়ে লাভ নেই। এটার জন্য আমরা logistics বা supply chain প্রফেশনালরা আমরাই হচ্ছে দায়ী। এখানে সুন্দর একটা ইংরেজি ফ্রেজ আমি ব্যবহার করব, যেটা আমি শিখেছিলাম হচ্ছে অক্সফ্যাম ইন্টারন্যাশনাল গ্লোবাল হেড যিনি সাপ্লাই চেইনের, মার্টাইন প্লান্সার, ইনি একসময় আমার টেকনিক্যাল ম্যানেজার ছিলেন। উনি বলতেন যে লজিস্টিশিয়ানরা সব কিছুতে ভালো, কিন্তু when it comes to communicating the result, they are the worst. আমরা কাজে ভালো, কিন্তু কাজটাকে যে কমিউনিকেট করা অডিয়েন্সের সামনে, ওয়াইডার অডিয়েন্সের সামনে তুলে ধরা, যে দেখেন আমি এই কাজটা করেছি, আমার এই কাজটার ইম্প্যাক্ট এই হয়েছে, এই জায়গাটাতে আমরা লজিস্টিশিয়ানরা আমরা খুবই দুর্বল, মানে ওয়ার্ডস বলা যায়। উনি ওয়ার্ডস শব্দটা ব্যবহার করেছিলেন, সো দ্বিমত নেই। এর জন্য টুলস, টেকনিক্স, মেকানিজম করা যায়। যেমন আমি নেপাল ভুটান প্রোগ্রামের supply chain হেড ছিলাম সেভ the চিলড্রেনের পক্ষ থেকে। $75 মিলিয়ন পোর্টফোলিও ছিল। তো ওইখানে একই বিষয়টা আমি প্রথম যেটা করলাম, মান্থলি supply chain বুলেটিন প্রকাশ করা শুরু করলাম এখন, এবং প্রতি মাসে 1500-1600 স্টাফের কাছে ওইটা যেত ইমেলে, এবং তারা তখন দেখতেন যে এ তো মানে আমরা কত মিলিয়ন ডলারের procurement করলাম, কত গুলো ভেহিকেল, 70-80টা ভেহিকেলের এফিসিয়েন্সি, পারফরমেন্স এফিসিয়েন্সি, স্টকের আমরা এজিং কত মিনিমাইজ করতে পারলাম, স্টক হোল্ডিং কত ইমপ্রুভ করতে পারলাম, স্ট্র্যাটেজিক প্রিপোজিশনিং গুলো আমরা কত এফিসিয়েন্টলি ব্যবহার করতে পারলাম। এইগুলো যখন আমরা প্রতি মাসে একবার করে লোকজনদেরকে, আমাদের কলিগদেরকে জানানো শুরু করলাম, they were really impressed. Donor agency বা অনেকেই বলেন logistics is the backbone of the program. সমস্যা হয়ে গেছে, আমরা আমাদের একটা হিউম্যান বডির দিকে তাকালে আমরা তো ব্যাকবোনটা দেখতে পাই না সামনে থেকে। এই লজিস্টিক্সের অবস্থা হচ্ছে তাই। আমরা লজিস্টিক্সের হার্ডওয়ার্কের ফলে যে রেজাল্টগুলো অর্গানাইজেশন অ্যাচিভ করেন, আমরা ওভারঅল সেই রেজাল্টগুলো আমরা দেখি, এবং লজিস্টিক্সের ক্রেডিট আসলে আমরা সেফগার্ড করতে পারি না বলে আমাদের ক্রেডিট অন্যের পকেটে চলে যায় আর কি।
লজিস্টিক্সটা তো আসলে ইম্প্যাক্টের জন্য ব্যবহৃত হয়। এই যে ধরেন আমরা রোহিঙ্গা কনটেক্সটে বলি, সেইখানে কত ধরনের সাপ্লাই আমরা দিচ্ছি।
জি
আবার ধরেন যে কোনো ধরনের এডুকেশন প্রোগ্রাম যদি হয় বা কোনো হেলথ অ্যান্ড নিউট্রিশন প্রোগ্রাম, আমি যেখানে ছিলাম, তো সেইখানে দেখেন যে লজিস্টিক্সের কিন্তু একটা বড় সাপোর্ট লাগতো কি, এই যে ধরেন মাইক্রোনিউট্রিয়েন্ট যে সাপ্লিমেন্টগুলা বা অন্যান্য ধরনের যে ইয়েগুলো, মানে সরাসরি হয়তো আমি হচ্ছে কাজ করিনি, কিন্তু এই যে এই আমি যেটা শুরুতে বলেছিলাম যে আমাদের পিছনে কিন্তু অনেক মানুষ থাকে যারা লজিস্টিক্সে কাজ করে, না আমরা সেটা কিন্তু সামনাসামনি দেখি না।
জি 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 হ্যাঁ জি জি ভেরি ট্রু, ভেরি ট্রু।
তো এই জায়গাটাতেই হচ্ছে যে আসলে আমি দেখেছি যে হ্যাঁ, লজিস্টিক্সে অনেক পরিশ্রমী মানুষ আছেন, কিন্তু আসলে হচ্ছে প্রোগ্রামের হাইলাইটটা আমরা সবসময় এত বেশি করি যে হয়তো অনেক সময় এটা চাপা পড়ে যায় আর কি। ধন্যবাদ।
এখানে নাজমুল ভাই আরেকটা জিনিস অ্যাড করতে হয়, আমাদের সনাতনী সিস্টেমে
জি।
It was all about procurement.
Asad ভাইয়ের কাছে আমার একটি কোয়েশ্চেন, আপনি তো দেশে বিদেশে বিভিন্ন ইমার্জেন্সি কনটেক্সটে কাজ করেছেন, সো এই লজিস্টিক বা সাপ্লাই চেইনটা আসলে ইমার্জেন্সি কনটেক্সটে কিভাবে কাজ করে, কিভাবে ফাংশনটা হয়?
এখানে এইটার একটা ভালো ফ্রেমওয়ার্ক আছে। আমি অক্সফামের Asia regional supply chain head ছিলাম এক সময়, বেশ কয়েক বছর। তো ওই কান্ট্রিগুলোকে সাপোর্ট দিতে হতো এবং আমার গ্লোবাল লেভেলে একটা রিপ্রেজেন্টেশন ছিল সে সময়। আপনি এমার্জেন্সির সময় কিছুই করতে পারবেন না যদি আপনার প্রিপেয়ার্ডনেস ভালো না থাকে। একটা অন্যতম প্রিপেয়ার্ডনেসের জায়গা হচ্ছে যে ডিজাস্টার প্রোন এরিয়াগুলোর মার্কেট অ্যাসেসমেন্ট করা। ধরেন একটা ডিজাস্টার যখন হিট করবে, লোকাল মার্কেট আপনাকে কতটুকু সাপোর্ট দিতে পারবে, যদি এডিকুয়েট না হয় আশেপাশে কি মার্কেট আছে সেগুলো আপনাকে, যেমন আমি যদি সাউথ ওয়েস্ট কোস্টের কথা বলি, বাগেরহাট জেলার ভিতরে শরণখোলা হচ্ছে প্রথম আক্রান্ত হয়। শরণখোলা আক্রান্ত হওয়ার পরে শরণখোলা মোংলা, এরপরে মোরলগঞ্জের কিন্তু ম্যাগনিটিউডটা অনেক কম থাকে আক্রমণের, এই মানে সিভিয়ারিটির, হোয়ারাজ মোরলগঞ্জ কিন্তু একটা বিশাল বড় মার্কেট। সো এই যে ইনফরমেশনগুলো, এইগুলো ম্যাপিং করে রাখা দরকার। সো প্রিপেয়ারনেস পর্যায়ে প্রথম হচ্ছে আপনার যে মার্কেটটা খুব গুরুত্বপূর্ণ, মার্কেট অ্যাসেসমেন্ট করা। তারপর হচ্ছে ট্রানজিট অ্যাসেসমেন্ট করা, যে আপনার কমিউনিকেশন নেটওয়ার্ক যেটা, যে যদি সেটা বিচ্ছিন্ন কোনো জায়গা হয় মেইনল্যান্ডের থেকে আপনি ওই জায়গাটাতে, যেমন ভোলার কথা যদি ধরি আমরা, Bhola could be a good example. নোয়াখালীর যে চরগুলো আছে মেইনল্যান্ডের থেকে বিচ্ছিন্ন যেগুলো, এইসব জায়গায় ট্রানজিট অ্যাসেসমেন্ট করা খুবই জরুরি। এখানে লোকাল ট্রান্সপোর্ট যে মেকানিজমগুলো, বোট, ট্রলার্স, দেন ওই যে ছোট পিক আপ, নসিমন, এগুলোরও কিন্তু একটা অ্যাসেসমেন্ট করা দরকার। এই আইডিয়াগুলো আমরাও পেনিট্রেট করেছি বাংলাদেশে, বিশেষ করে অক্সফামের কথা পার্টিকুলারলি বলতে হয়। আমরা স্ট্র্যাটেজিক প্রিপোজিশনিং করার জন্য হার্ড টু রিচ কিছু কমিউনিটি বাংলাদেশে বেছে নিয়েছি, যে জায়গাগুলোতে একটা ডিজাস্টার হিট করলে সঙ্গে সঙ্গে যেতে পারবেন না, ধরেন 2 দিন লাগবে যেতে। এশিয়ার 6টা দেশে আমি এই প্রজেক্টটা লিড করেছি অক্সফামের পক্ষ থেকে। এই স্ট্র্যাটেজিক প্রিপোজিশনিংগুলো যাতে প্রথম 3-4 দিন না হলেও অন্তত 2 দিন এক্সটার্নাল সাপোর্ট আসার আগে এই ধাক্কাগুলো সামলানো যায়। তো এইটাও একটা প্রিপেয়ারনেসের কাজের একটা বড় অংশ। আর একটা বড় অংশ হচ্ছে আপনার ওই রিজিওনাল লেভেলের বড় সাপ্লায়ার যারা, এদের সঙ্গে আগে ভাগে আপনি ফ্রেমওয়ার্ক এগ্রিমেন্ট করে রাখবেন, লং টার্ম এগ্রিমেন্ট, ধরেন 2 বছরের জন্য করলেন, এবং টাইম টু টাইম এর প্রাইস রিভিশন হবে, এবং তাদের সাথে এইভাবে ইয়ে থাকবে যে আমাদের এরকম সিচুয়েশন হলে আপনি 48 আওয়ার্সের ভিতরে বা 24 আওয়ার্সের ভিতরে কমোডিটিগুলো আমাদেরকে সাপ্লাই করবেন। এইটার সুবিধা হচ্ছে কি, ধরেন আপনি প্রিপজিশনিং করবেন সাবান একটা বড় স্টকে, আপনি যদি কিনে আপনার কাস্টডিতে নিয়ে আসেন, ওই সাবানগুলো রাখার জন্য প্রচুর জায়গা লাগবে এবং অ্যাট সাম পয়েন্ট সাবানগুলো এক্সপায়ার করে যাবে। এই জন্য আপনি যদি নিজে না নিয়ে ওই ফ্রেমওয়ার্কের আন্ডারে ভেন্ডরের কাছে দিয়ে রাখেন, আপনার স্টক হোল্ডিং কস্ট বেঁচে যাচ্ছে, এক্সপায়ারেশনের ঝুঁকি থেকে মুক্ত থাকতেছেন। There are so many benefits. একটা বিষয় আছে এখানে, কমিউনিটি বেসড ভলান্টিয়ার ক্রিয়েট করা। কমিউনিটির ইয়াংস্টারদের ভিতরে যদি মোটিভেশন জাগ্রত করা যায়, they can be a super power in the coming days. তো এই জন্য আমি এটা বাংলাদেশে কিছু কিছু ট্রেনিং দিয়েছি, বেশি দিয়েছি নেপাল, শ্রীলঙ্কা এইসব দেশে, সো that তারা উইদিন 6 আওয়ার্স তারা মোবিলাইজ হয়ে যেতে পারে। এইটা একটা বড় গুরুত্বপূর্ণ জায়গা। রিয়েল টাইম যখন আসবে, এমার্জেন্সি হবে, প্রিপারেটরি ফেজে যে আপনি যে ট্রানজিট অ্যাসেসমেন্টগুলো করেছেন, আপনাকে ওই রুটগুলো ব্যবহার করতে হবে to reach the affected community very fast. তারপর হচ্ছে যে আপনার ওখানে প্রোগ্রাম টিমের সাথে এখানে কোঅর্ডিনেশন এবং কোলাবোরেশনটা খুবই গুরুত্বপূর্ণ। সাইমালটেনিয়াসলি আপনার অ্যাসেসমেন্টও করবেন, আপনার র্যাপিড যে রেসপন্স প্রথম দিকে যেখানে করবেন, যেখানে আপনার কানেক্টিভিটি নেই কিন্তু প্রিপজিশনিং স্টকগুলো আছে, ওইটা দিয়ে প্রাথমিকভাবে সামলাবেন। তারপর হচ্ছে আপনারা লোকাল মার্কেটের ক্যাপাসিটি ব্যবহার করবেন। উপস্থিত মধ্যে যে জিনিসগুলো সেখানে পাওয়া যাচ্ছে, অ্যাজ মাচ অ্যাজ পসিবল আপনারা লোকাল মার্কেট থেকে এগুলো সংগ্রহ করে আপনারা বিতরণ করবেন। এইখানে একটা জিনিস একটু বলে রাখা খুব গুরুত্বপূর্ণ যে বিভিন্ন অর্গানাইজেশন, আইএনজিওস গুলো বিশেষ করে, এদের একটা মিনিমাম স্ট্যান্ডার্ড একটা অ্যাপ্রুভাল থাকে, একটা থ্রেশহোল্ড লেভেল। যখন কোনো এমার্জেন্সিকে গভর্নমেন্ট এমার্জেন্সি ডিক্লেয়ার করে, তখন কিন্তু ওই মিনিমাম স্ট্যান্ডার্ডটা রোল আউট হয়, যেটার হচ্ছে procurement থ্রেশহোল্ড অনেক বেড়ে যায়। ধরেন আগে যেখানে টেন্ডার লাগতো সেখানে এই হ্যান্ড কোটেশনে কেনা যাবে $50,000, এবং কাগজপত্রের চাহিদা, ডকুমেন্টস ট্রেইল কম লাগে। এইটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা টুল, র্যাপিড এমার্জেন্সি ক্যাপাবিলিটি এটাকে জাগ্রত করার জন্য এবং এনাবেল করার জন্য। প্রথমে কোনো কিছু সাজানো গোছানো পাবেন না, procurement প্ল্যান থাকবে না, কিছুই থাকবে না। ওই যে বাংলা একটা প্রবাদ আছে, ধর তক্তা মার পেরেক, শুরুটা ওইভাবে করতে হবে, কিন্তু আস্তে আস্তে আপনাকে স্ট্রাকচার্ড হতে হবে, অর্গানাইজ হতে হবে। Because আপনি অনন্তকাল ধরে 6 মাস পরে যে আপনি ওই সেই ফার্স্ট ফেজ এমার্জেন্সি রেসপন্সের ওই মশলা মশাইল দিলে তো ডোনারও শুনবে না, কেউই শুনবে না। তো এই জন্য আপনার রেসপন্স যেমন করতে হবে, আস্তে আস্তে সিস্টেমগুলোকে আপনার অর্গানাইজ করতে হবে, মার্কেট খুঁজে বের করতে হবে এবং নতুন এগ্রিমেন্ট এস্টাবলিশ করতে হবে যেখানে এগ্রিমেন্ট নেই। এইভাবে আপনাকে কিন্তু আস্তে আস্তে সিস্টেমটাকে স্ট্রেংথেন করা লাগবে। এবং আপনি যেখানে দেখতে পাচ্ছেন যে এখানে প্রচুর রিহ্যাবিলিটেশন এবং রিকভারির কাজেরও দরকার আছে, then you will have to start as early as possible. তা না হলে ধরেন আপনার ওই মিনিমাম স্ট্যান্ডার্ডটা ধরেন 3 মাসের বেশি সাধারণত ভ্যালিড থাকে না, খুব এক্সেপশনাল কেস হলে আর একটু বাড়ে, কিন্তু এই 3 মাসের ভিতরে কিন্তু আপনার স্বাভাবিক নিয়মে চলার মতো স্ট্রেংথ এবং মেকানিজম কিন্তু আপনাকে বের করে ফেলতে হবে। তা না হলে আপনি ডোনারের আপত্তির মুখে পড়বেন, অডিট অবজারভেশন আসবে এবং স্থানীয় কমিউনিটিও জিনিসগুলো ভালোভাবে দেখবে না। তো এর নানা ধরনের নেতিবাচক ইম্প্যাক্ট আছে। এটা খেয়াল রাখতে হবে যে আপনার লার্নিংগুলো, লেসন লার্নগুলো ডকুমেন্টেড করতে হবে। আপনার এই যে রিলিফ অ্যাক্টিভিটি আপনি করলেন লজিস্টিক্সের মাধ্যমে, আগেই বলেছি যে এইগুলোর মনিটরিং এর মাধ্যমে জানতে হবে যে whether your selections, options, those were appropriate to the local context, local culture. একটা ইন্টারেস্টিং অভিজ্ঞতা শেয়ার করি। আমি পাকিস্তানের অক্সফামের যে মেগা ফ্লাড রেসপন্স ছিল, অক্সফামের গ্লোবালি সবচেয়ে বড় প্রোগ্রাম ছিল, তো আমি ওইটার বিজনেস সাপোর্ট হেড ছিলাম। ফাইন্যান্স, logistics, এইচআর, কন্ট্রাক্ট সব কিছুই আমি ম্যানেজ করতাম। আমরা কিছু ল্যাট্রিন স্ল্যাব নিয়ে আসছিলাম ইন্ডিয়া থেকে, ফ্রেমওয়ার্ক এগ্রিমেন্ট করা ছিল আগে থেকে। তো তারা ইমিডিয়েটলি ওগুলো পাকিস্তানে সেন্ড করে দেন, কিন্তু প্রবলেমটা হয়ে যায় যে ওই স্ল্যাবগুলো ছিল গ্রিন কালার। তো আপনারা জানেন যে একটু কনজারভেটিভ বা কোনো কোনো জায়গায় green is treated as a colour of Islam. তো অফিসিয়াল কালার না হলেও মানে যেমন পাকিস্তানের ফ্ল্যাগটা তো গ্রিন, গ্রিন হোয়াইট, তো এইরকম অনেক জায়গায় দেখেছি আমি, মানে গ্রিন কালারটা ইসলামকে রিপ্রেজেন্ট করে। তো এইটা নিয়ে একটু কমিউনিটি লেভেলে একটু মানে কোনো মানে ইয়ে হয় নাই, এজিটেশন বা ওরকম কিছু হয়নি, কিন্তু তারা তাদের অনিচ্ছা প্রকাশ করেছে। পরে ওই ইন্ডিয়ান কোম্পানি আমাদেরকে পয়সা দিয়ে দিয়েছিলেন, আমরা লোকাল লেবার দিয়ে আমরা ইয়েলো কালার প্রিন্ট করে দিয়েছি, ইয়েলো মারুন এইসব কালার দিয়ে ওগুলো পেইন্ট করে দেওয়ার পরে তারা ওগুলো ব্যবহার করেছিলেন। আমাদের আইলা পরবর্তী সময় বাংলাদেশে আপনাদের অনেকের হয়তো খেয়াল থাকবে, আমার কিছু বিদেশি বন্ধুরা কিছু কাপড় চোপড় পাঠিয়েছিলেন এবং those all were western clothings. তারা ওই ঢাকার ওয়েস্টার্ন কমিউনিটি থেকে তারা কালেকশন করেছিলেন এগুলো। তো যেগুলো প্রথম দফা বিতরণ করতে গিয়ে আমাদের অভিজ্ঞতা, they were grateful, তারা আমাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেই বললেন যেগুলো তো আমাদের মহিলারা, আমাদের মা বোনেরা তো এগুলো পরে অভ্যস্ত না। সো পরে আমি আরো 2 রাউন্ড ডিস্ট্রিবিউশন হলো, তখন করলাম কি, ওই এর পরের লটে যে কাপড়গুলো ঢাকা থেকে আসলো ওগুলো এখানে সেল করে দিলাম।
দিয়ে সেই সেল প্রসিডের টাকা দিয়ে আমরা ওদের চাল ডাল এই রেশনগুলো আরো পরিমাণে বাড়ায় দিলাম। Because তারা কিন্তু আসলে ওই কয়রা বা ওইসব এলাকার তারা কিন্তু কাপড়ের অভাবে সাফারার ছিলেন না, যতটা ছিলেন তারা পানি এবং খাবারের জন্য। লোকাল কাস্টম কন্টেক্সট এগুলো খুব গুরুত্বপূর্ণ এই রিলিফ অ্যাক্টিভিটির জন্য, এবং কারণ এগুলো নিয়ে অনেক ভায়োলেন্ট ঘটনা ঘটেছে পৃথিবীর বিভিন্ন জায়গায়, এটা আমাদের জানা আছে। সুতরাং এইগুলো হচ্ছে, এই লেসন্স গুলো আমাদের শিখতে হবে এবং এগুলো আমাদের পরবর্তী পর্যায়ে এই লার্নিং গুলোকে রেপ্লিকেট করতে হবে।
লোকালাইজেশনের যে বিষয়টা আসলো সেইখানে আমি একটু অ্যাড করতে চাই, সেটা হচ্ছে ইন জেনারেলি যে কোনো রেসপন্সেই আমরা লোকাল প্রোডাক্ট নেওয়ার এটা একটা সাস্টেনেবিলিটির দিকে যাওয়া, যে লোকালাইজেশন করার একটা বিষয়, এটা কি এরকম ধারণাটা নাকি ডিজাস্টারের কারণে যখন ইনস্ট্যান্ট লাগতেছে তখন আমি লোকাল মার্কেটটা নিচ্ছি?
হ্যাঁ, এখানে এটা ডিপেন্ড করছে। এখন তো আগে তো কথায় কথায় আমরা বাইরে থেকে জিনিসপত্র আনতাম, এনে অভ্যস্ত ছিলাম, কিন্তু এখন আসলে গ্লোবালি আমাদের এথিক্যাল সাপ্লাই চেনটা আমাদের কিন্তু আসলে বুঝতে হবে আস্তে আস্তে। সো আমি একটা উদাহরণ দিই আপনাদেরকে। ধরেন একটা আইটেম যেটা আমরা ইম্পোর্ট করব, এইটা যদি হোম গ্রোন আমরা পাই, কোয়ালিটি ঠিক থাকতে হবে, তাহলে আমরা দাম যদি কিছু একটু বেশি হয় আমরা হোম গ্রোনটাই নেব। কেন নেব সেটারও একটা এক্সাম্পল আছে। আপনি যখন বাইরে থেকে আনবেন, আপনার হিউজ অ্যামাউন্ট শিপমেন্ট কস্ট দামের সাথে যোগ হবে, এক্সপোর্ট ইম্পোর্ট অনেক রেগুলেশন আছে, একটা লিড টাইম ব্যাপক পরিমাণ। সবচেয়ে বড় কথা, আপনি জাহাজে বা প্লেনে করে আনবেন, যে পরিমাণ কার্বন এমিশন হবে, তাই না, এটা এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি তো আমাদের যে অ্যাপ্রোচ তার তো সম্পূর্ণ বিপরীতে চলে যাচ্ছে জিনিসটা। এই জন্য যে জিনিসটা আমরা হোম গ্রোন পাচ্ছি, we must prioritize that home grown. আচ্ছা, সেকেন্ডলি হচ্ছে যে আমাদের আরেকটা আসপেক্ট হচ্ছে যে লোকাল ইকোনমিকে বুস্ট আপ করা, লোকাল ইকোনমিকে জাগিয়ে তুলতে যে কন্ট্রিবিউশনটা আমাদের তরফ থেকে করা উচিত সেটা করা। এবং এতে করে আলটিমেটলি হবে কি, আপনি যখন লোকাল ইকোনমিকে কন্ট্রিবিউট করবেন, লোকাল কমিউনিটিকে কন্ট্রিবিউট করবেন, অটোমেটিক্যালি কিন্তু they will own your response. Local community কিন্তু মনে করে যেটা আমাদের রেসপন্স। একটা এক্সাম্পল আমি ধরেন আপনাদেরকে দেই, উখিয়াতে মাস্ক প্রোডাকশনের একটা প্রজেক্ট ছিল, এটা আমি ম্যানেজ করতাম। তো 6.5 লক্ষ মাস্ক তৈরি করা হলো, সাজ্জাদের মনে হয় খেয়াল থাকতে পারে। তো সেখানে লোকাল উইমেন যারা, স্থানীয় নারীদেরকে আমরা দ্রুত ট্রেনিং দিয়ে তাদেরকে দিয়ে মাস্কটা আমরা তৈরি করালাম।
এই মাস্ক যদি আমরা কিনে আনতাম ঢাকা থেকে, উড have been cheaper. অথবা যদি লোকাল কাউকে কন্ট্রাক্ট দিয়ে দিতাম মাস্কগুলো করার জন্য, উড have been ফাস্টার। কিন্তু এটা করে কিন্তু ওই উখিয়ার এই হতদরিদ্র এই যে নারী যারা, এদের কিন্তু কন্ট্রিবিউট করতে পারতাম। তো এই ধরনের ডিসিশনগুলো আমাদের মাথায় রাখতে হবে যে লোকাল ইকোনমিকে বাদ দিয়ে কিন্তু কিছু করার চিন্তা ভাবনা করা ঠিক না। তবে যেটা লোকালি পাচ্ছেন না বা লোকালি যেটা পাচ্ছেন কোয়ালিটি কম্প্রোমাইজ হয়ে যাচ্ছে, ইন that case আপনারা তাদেরকে ইন্সপায়ার করতে পারেন যে ভাই এটা আপনারা একটু দেখেন এটাকে ইমপ্রুভ করা যায় কিভাবে, গাইডেন্স দিতে পারেন। If not দেন আপনারা আনবেন বাইরে থেকে, কিছু করার নেই এখানে, কারণ কোয়ালিটির সাথে কম্প্রোমাইজ করার কোনো সুযোগ নেই। লোকাল সলিউশন যেটা, হোম গ্রোন সলিউশন যেটা, সবসময় চেষ্টা করতে হবে এটার দিকে প্রেফারেন্স দেওয়ার। যেমন নাইলনের দড়ি ব্যবহার না করে আপনি যদি নারকেলের কোয়ারের যে দড়িগুলো, I can tell you এগুলো মনে হয় নাইলনের দড়ি থেকেও বেশি স্ট্রং হয়। তো এই জায়গাগুলোতে আমাদের একটু we need to look back.
আমাদের যারা অডিয়েন্স আছে, যাদের মধ্যে যুব সমাজ আছে, তারা যদি হচ্ছে logistics ক্যারিয়ারে আসতে চায়, তাদের জন্য আপনার কি পরামর্শ থাকবে?
আমার পরামর্শ হচ্ছে ভাইয়া, logistics কিন্তু খুব ডিমান্ডিং একটা জায়গা এবং প্রসপেক্ট আছে। তার থেকে বড় কথা হিউম্যানিটেরিয়ান সেক্টরের বাইরে একটা বিশাল এবং বড় একটা কর্পোরেট সেক্টর রয়েছে। লোকাল বিজনেস এন্টিটি থেকে শুরু করে বড় বড় কনগ্লোমারেটস তারা আছেন। ইঞ্জিনিয়ারিং সেক্টর, যেটা ইঞ্জিনিয়ারিং সেক্টরের হার্ট হচ্ছে logistics. অয়েল মাইনিং এর কথা বলেন বা এই যে যত ধরনের বড় বড় প্রজেক্টগুলো, এই জন্য লজিস্টিক্সের কিন্তু মানে চাহিদা শেষ নেই। বাট কথা হচ্ছে আপনাকে নিজেকে গড়ে তুলতে হবে, সেই জায়গায় নিয়ে যেতে হবে। তো এখন ভালো জিনিস যেটা, আমরা যখন logistics করা শুরু করেছি সে 90 দশকে, logistics জিনিসটাই তো অনেকে জানতেন না এটার মানে কি, তারপরে এটা নিয়ে পড়াশোনা করার সুযোগ ছিল না। সো আমরা বিভিন্ন, তখন তো ইন্টারনেটও ওইভাবে পাইনি, আমরা প্রিন্টেড বুক এটা ওটা ম্যানেজ করতাম আর কি। আমাদের অনেক সিনিয়র ভাই ছিলেন, তারা ওই মার্স লাইনে জব করতেন, চেম্বার অফ কমার্সের ওই যে শিপিং ডিপার্টমেন্টে ছিলেন। তো ওনাদের কাছ থেকে বসে থাকতাম যে ভাই কখন সদয় হয়ে একটু বাণী দেবেন, 10 minute 15 minute, and that was a lot for us. কিন্তু এখন আপনি এইসব সাবজেক্টে হায়ার স্টাডি করতে পারবেন। ইভেন বাংলাদেশে আপনি বিভিন্ন বিশ্ববিদ্যালয়তে এগুলো পড়ানো হচ্ছে এবং অনেক দেশি এবং বিদেশি ট্রেনিং, আমি নিজে তো প্রচুর ট্রেনিং করিয়েছি হিউম্যানিটেরিয়ান logistics supply chain এগুলোর উপরে, এবং কোলাবোরেটিভলি বাংলাদেশে অনেকের সাথে আমি ট্রেনিংগুলো করেছি। সো মানে নিজেকে গড়ে তুলতে না পারলে আসলে বাজার ছোট, কম্পিটিটর অনেক, প্রতি বছর যে পরিমাণ স্টুডেন্টস তারা পাশ করে বেরোচ্ছেন, সুতরাং এইখানে টিকতে হলে কিন্তু নিজের ক্যাপাসিটি বিল্ড করা ছাড়া কোনো উপায় নেই। এবং সেটা ইনস্টিটিউশনাল লার্নিং হোক, হ্যান্ডস অন ট্রেনিং হোক, এমনকি একজন সিনিয়র লজিস্টিশিয়ানের সাথে ওই যে আধা ঘন্টা বসে চা খাওয়ার সুযোগ পাওয়াটাও একটা বড় লার্নিং একটা অপরচুনিটি। আমাদের তরুণ যারা আছেন, বন্ধু যারা আছেন, তাদের জন্য এনর্মাস অপরচুনিটি logistics সাপ্লাই চেইনে। বাট ফার্স্টলি হচ্ছে ওনাকে মাইন্ডসেট করতে হবে, আমি হিউম্যানিটেরিয়ান দিকে যাব নাকি আমি কমার্শিয়াল লাইনে থাকবো। তো কারণ দুটোর আবার ফান্ডামেন্টালি logistics বা supply chain যাই বলেন ওয়ার্ল্ড ওয়াইড the same, কিন্তু কমার্শিয়াল লজিস্টিক্সের কেপিআই হচ্ছে আপনি অর্গানাইজেশনের কত টাকা সেভ করলেন আর কত প্রফিট ম্যাক্সিমাইজ করলেন। আর আমাদের হিউম্যানিটেরিয়ান লজিস্টিক্সের কেপিআই হচ্ছে আপনি কতজন মানুষের লাইফ সেভ করলেন এবং কতজন মানুষের সাফারিং দুর্ভোগ আপনি কমালেন। সো হিউম্যানিটেরিয়ান লজিস্টিক্সে আসতে গেলে একটা মাইন্ডসেটেরও দরকার আছে। বাট ফান্ডামেন্টালি যদি ফাংশনাল আসপেক্টে কথা বলি, হিউম্যানিটেরিয়ান বা commercial logistics more or less same or similar. তো বাট তারপরেও একটা প্যাশনের ব্যাপার আছে। সবাই হয়তো হিউম্যানিটেরিয়ান আসতে চান না। হিউম্যানিটেরিয়ান আবার এখন যেটা হচ্ছে সব কন্ট্রাকচুয়াল জব, জব সিকিউরিটি নেই, ওপেন এন্ডেড কন্ট্রাক্ট হচ্ছে না। একটা প্রজেক্ট শেষ হতে হতে মাথা খারাপ হয়ে যাচ্ছে যে আমি আবার এখন কি হবে আমার। তো এইসব দিক দিয়ে যদি চিন্তা করেন, কমার্শিয়াল সেক্টরে হিউম্যানিটেরিয়ান থেকে বেতন কম, কিন্তু কমার্শিয়াল সেক্টরে জব সিকিউরিটি আছে। তো this all R right. আপনাকে রাইট ভার্সেস রাইট ডিসিশনগুলো চুজ করতে হবে। আমাদের ইয়াং যারা ফ্রেশার বা নতুন যারা বিগিনার, তারা বেশি করে আসুক এই সেক্টরে, because আমি যদি তুলনামূলক বিশ্লেষণ করে দেখি যে ফাইন্যান্স বা এইচআর বা এই যে আদার যে অপারেশনাল ডিসিপ্লিনগুলো আছে, এগুলোর থেকে তুলনামূলকভাবে supply chain লজিস্টিক্সের অপরচুনিটি বেশি। আমি কোয়ান্টিটেটিভ ওয়েতে বলছি, অন্য কোনো দিক দিয়ে বিচারে যাচ্ছি না, কিন্তু সংখ্যাগত বিচারে দেখা যায় লজিস্টিশিয়ানের ডিমান্ডটা একটু বেশি থাকে মার্কেটে।
তো আজ এই পর্যন্তই। ধন্যবাদ আসাদ ভাই আমাদের সাথে এতক্ষণ সঙ্গ দেওয়ার জন্য। দর্শকদের কাছেও হচ্ছে আমাদের এপিসোড কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকনটি ক্লিক করে আমাদের নোটিফিকেশন পেতে থাকবেন। আজকের জন্য আমি সাইনিং অফ, মোহাম্মদ নাজমুল হুদা।
আবারও আগামী সপ্তাহে আসবো নতুন কোনো টপিকস নিয়ে, নতুন কোনো career নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সবাইকে শুভরাত্রি।